এই সুন্দর রান্নাটা শুধু দেখতে সুন্দর হয়নি, খেতেও খুব সুস্বাদু হয়েছে। তো তোমরাও এরকম সবজি বানিয়ে নিতে পারো। আর শীতের দিনের সিম আর নতুন আলু খেতে যার পরনাই খুবই সুস্বাদু। তাই চলো আর রেসিপিটা শুরু করছি তোমাদের সাথে। আর প্রথমে নিয়ে নিয়েছি আলু, সিম আর বিনস আর একটা মোটা লঙ্কা কেটে নিয়েছি, যেটায় অল্প ঝাল হয়। আর এই লঙ্কাগুলো হচ্ছে যে পকোড়া বিক্রি হয়, এগুলো হচ্ছে সেই লঙ্কায় আমি মাঝখানে একটা ফালি করে দিয়ে নিয়েছি। আর সবজিগুলো ধুয়ে নিয়েছি। আর এদিকে কলাইয়ের ডালের বড়িগুলো আমি হালকা তেলে ভেজে নিচ্ছি, হালকা করে ভাজবো। আর একটা মশলা লাগবে, মশলা সেরকম কিছুই না, আদা, জিরা আর পাকা লঙ্কা। তোমরা কাঁচা লঙ্কাও দিতে পারো, আমি পাকা লঙ্কা দিয়েছি, রঙটা সুন্দর হয়। আর এদিকে দেখো বড়িটাও ভাজা হয়ে গেছে। আর মশলাটা রেডি করে একটু জল মিশিয়ে রেখেছি। আর এদিকে সবজিগুলোকে আমি হালকা তেলে লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। মোটামুটি একটু ভাজা হয়ে গেলেই জল মেশানো বাটা মশলাটা আমি দিয়ে দেবো। তোমরা মিক্সিতেও পেস্ট করে নিতে পারো, আমি শিলনোড়াতেই বেটেছি। আর এর সাথেই দিয়ে দেবো আন্দাজ মতো একটু লবণ আর একটু হলুদ। আর এটা দিয়ে একটুখানি কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে এই যে ছাড়িয়ে রেখেছি মটরশুঁটি, তোমরা যতগুলো খুশি মটরশুঁটি দিতে পারো। এখানে আমার কাছে যেটুকু ছিল সেটুকুনি দিয়েছি। আর প্রথম প্রথম যখন মটরশুঁটি ওঠে না, অনেক দাম থাকে, তাই খুব বেশি যে দিতে পারছি তা নয়, মোটামুটি দিয়েছি। আর এটা দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। আর লবণটা তো দিয়েছি, পরে আবার দেখে নেব যদি লাগে বেশি বা কম। বেশি হবে না, কমই হবে। তো এটাকে আরেক কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, কষিয়ে বড়িগুলো দিয়ে দেবো। আর সবজিগুলো যে খুব বেশি সিদ্ধ হয়ে গেছে একদম সেটা নয়, মানে 50%-এর বেশি সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো জল। জলটাকে না একটু উষ্ণ গরম করে, গরম জল দিলেই বেশি ভালো। তো যাই হোক, এটাকে জল দিয়ে দিয়েছি। আর জল একদম খুব বেশিও দেবো না, আর একদম সবজিগুলো যাতে না ডোবে সেরকমও দেবো না, কারণ এর মধ্যে বড়ি আছে, বড়িগুলো একটু ডুববে, জলটা টানবে, সেই জন্য একটু ডোবা ডোবা করে জল দিয়েছি। দিয়ে এটাকে ঢেকে দিয়েছি, 15-20 মিনিটের মতো ঢাকা দিয়ে দিয়েছি। এবার এক্ষুনি লবণটাকে একটু দেখে নেব। তো যাই হোক, একটু দেখছি সবজিটা বেশ সুন্দর হয়ে গেছে। তো এবার নামিয়ে নিয়েছি। এই তরকারিটা খেতে খুবই সুস্বাদু, তোমরা রান্না করে খেতে পারো। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।